Believers জ্ঞানের স্পৃহা তৈরিতে আরো কার্যকরী পদক্ষেপ গ্রহণে বদ্ধপরিকর। দুই মাসে ইংরেজিতে কথা বলতে না পারলে শতভাগ কোর্স ফি ফেরত, এই স্লোগানকে ধারণ করে Believers English Academy র Uttara ব্রাঞ্চের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হয়েছে। চলুন দেখে আসি বিস্তারিত।
দুই মাসে ইংরেজিতে কথা বলতে না পারলে শতভাগ কোর্স ফি ফেরত এই স্লোগানকে ধারণ করে Believers English Academy র Uttara ব্রাঞ্চের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হয়েছে। আধুনিক সুযোগ সুবিধা সহ আবাসিক, অনাবাসিক ও অনলাইনের মাধ্যমে ইংরেজি শিক্ষা কার্যক্রম সফলতার সাথে পরিচালনা করে আসছে Believers. Believers English Academy র প্রতিষ্ঠাতা ও সিইও আহসানুল্লাহ মজুমদার বলেন, বিলিভার্সের মাধ্যমে ইংরেজিতে দক্ষতা অর্জনে শিক্ষার্থীরা সফল হচ্ছে, এটাই আমাদের পরম প্রাপ্তি। আমরা বিশ্বাস করি Believers জ্ঞানের স্পৃহা তৈরিতেও আরো কার্যকরী পদক্ষেপ গ্রহণে বদ্ধপরিকর। উদ্বোধনী অনুষ্ঠানে Shonir Akhra Branch ও Uttara ব্রাঞ্চের শিক্ষার্থীরা ইংরেজিতে প্রতিযোগিতামূলক বক্তব্য প্রদান করে। অনুষ্ঠানে বিলিভার্সের চেয়ারম্যান সালমা আক্তার, সহ পরিচালক তারেক জামিল, আর জে জিবান, সাংবাদিক রিয়াদ মোস্তফা সহ নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, Believers English Academy র Uttara branch Uttara model metro rail স্টেশনের সন্নিকটে।
Believers English Academy শুরু করি একটা মাইল ফলক নিয়ে, যেটা হচ্ছে যে আমরা চাচ্ছি যে বেকারত্বটাকে দূর করতে। সো বেকারত্ব আসলে হয় যদি আমরা যদি শুধুমাত্র ইংলিশ শিখিয়ে তাদেরকে যদি কথা বলাতে পারি, কারণ বাংলাদেশের অনেক প্রতিষ্ঠান আছে যারা খুঁজছে যে এমন কিছু কর্মী যারা হচ্ছে শুধু ইংরেজিতে কথা বলতে পারে। একটা স্টুডেন্ট যখন হচ্ছে যে আমাদের এখানে আসে, তারা হচ্ছে যে এখানে থেকে পড়াশোনা করবে, সো পরিবেশটা অনেক বেশি ম্যাটার করে। সো আমরা এমন একটা পরিবেশ চাচ্ছিলাম যেখানে তারা থেকে স্বাচ্ছন্দ্য বোধ করবে। এটা একটা প্রিমিয়াম লেভেলের জায়গা যেখানে হচ্ছে যে স্টুডেন্টরা থেকে তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং তারা পড়াশোনা করে তারা সেই ফিল্ডটা পাবে যে ফিল্ডটা হচ্ছে তারা একদম ঘরে বসে তারা নিতে চায়। তো আমাদের স্বপ্ন একটাই, সেটা হচ্ছে যে কি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা জায়গায় হচ্ছে যে আমাদের একটা করে ব্রাঞ্চ থাকবে, ইংরেজি শিখবে। ইভেন হচ্ছে আমরা গ্যারান্টি দিয়ে থাকবো যে দুই মাসের মধ্যে যদি কেউ যদি ইংরেজিতে কথা না বলতে পারে, জাস্ট আমাদের নিয়মটা মানতে হবে, that's it. আর কেউ যদি আমাদের নিয়ম মানে, সে যদি ইংরেজিতে দুই মাসে কথা না বলতে পারে, সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে।
আমরা এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দিই স্টুডেন্টদের অ্যাক্টিভিটিসের উপরে, কারণ আমাদের এখানে অনেক দুর্বল স্টুডেন্ট আসে। আমরা এটি নিয়ে কাজ করছি যাতে করে তারা খুব সহজে সাবলীল ভাষায় এবং সুন্দরভাবে ইংরেজি ইংরেজি উচ্চারণ করতে পারে এবং বলতে পারে।
শরিয়া।